সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ৩ মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর যে জায়গায় প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। এইটার দাম কত চান আপনি? চাওয়া দাম 42। কত বলে কাস্টমার?
35-36 বলে।
35-36 হাজার বলে ষাঁড় বাছুর। এইটা দেখছেন যে 35 থেকে 36 হাজার কিন্তু বলে, চাওয়া দাম 42 হাজার। কেমন আপনার টার্গেট কেমন? 38 হাজার হলে বিক্রি করবেন না? এইটা দেখছেন যে 38 হাজার টাকা হলে বিক্রি হবে। 3 থেকে 3.5 মাসের মতো বয়স আসবে দর্শক। এইটার দাম কত চাচ্ছিলেন? এইটার দাম কত চাচ্ছিলেন? 62। কত বলে? 56-57 হাজার বলে। কেমন টার্গেট বেচা কিনা? 58 হাজার হলে দেওয়া যাবে না? এইটা দেখছেন যে 58 হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। নেপালি গির জাতের ষাঁড় বাছুর দর্শক এইটা। আচ্ছা আচ্ছা, আপনার এটা কত চান?
62 বাবা,
62। কত বলে?
54, 54.5।
54, 54.5 হাজার বলে। কেমন আপনার টার্গেট? টার্গেট কেমন? 55 হাজার হলে বিক্রি করবেন। এইটা দেখছেন যে 55 হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন আছে? 4 মাস ওই রকমই বয়স আসবে না? 4 মাসের মতো বয়স আসবে। ভাই এটা কার আপনার? কার এটা আপনার? ভালো আছেন না? এটার দাম কত চাচ্ছিলেন? হ্যাঁ 62। কত বলছে? 56-57 পর্যন্ত বলে। কেমন টার্গেট? 58 থেকে 59 হাজার। এইটা দেখছেন যে 58 থেকে 59 হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম চাচা এটা?
চাচ্ছি তো 65।
65। বিক্রির টার্গেট কেমন আপনার? 60 ভেঙে 2-1 হাজার কম। এইটা দেখছেন যে 60 ভাঙে 2 থেকে 1 হাজার টাকা কম হলে বিক্রি হবে। 4 থেকে 5 মাসের মতো বয়স আসবে দর্শক এটা। ভাইয়া এটা কত ভাইয়া?
দাম চাচ্ছি 82 ভাইয়া।
82। কত বলে ভাইয়া?
70 72 বলো ভাই।
70-72 উঠছে দাম, কি দেওয়া যাবে না? কেন?
যা বলে ওইটাই।
আচ্ছা লস হবে দিলে?
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমন টার্গেট?
75 ভাই।
75,000 হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? 5 থেকে 7 মাসের মতো বয়স আসবে। 75,000 টাকা হলে বিক্রি হবে এইটা। দেখছেন যে আমবাড়ী হাট থেকে দর্শক এটা এটা 75,000 টাকা হলে বিক্রি হবে। চাচা আপনার এটা কত চাইছেন?
65 বা
65। কত বলে চাচা? কত বলে?
দাম বেশি
60 ভাঙতে বলে?
60,000 কয়, 60,500 কয়।
60,500 বলে। হ্যাঁ চাচা কিনতে পারেননি আজকে?
গরুর দাম বেশি, এত দাম দিয়ে গরু কেনা যায়
তাই আপনি পাবনা থেকে তো আসছিলেন, কয়টা কিনা হয়েছে?
পাবনাতে? গরুর দাম বেশি, এটা গরু কিনছি।
শুধু একটাই কিনছেন? হ্যাঁ চাষি বাড়ি দুধ পা দিবে দিবে। চাচা এটা টার্গেট কেমন আপনার?
60 পার হলে দিব।
60 পার হতে হবে। তো মোটামুটি দাম তো এটা কম আছে চাচা, 60 একটু পার হলে দিবে। নিয়ে যান, 65 বিক্রি হবে।
আরে যাক, ওই কানার কানার কপালে ধন চিনে না, ধন চিনে না,
কানার কবলে ধন ধন, কানায় ধন চিনে না।
বন্ধ করতে পার, বন্ধ কর।
চাচা ভালো আছেন? এই পাকড়া দুইটার দাম কত?
দাম শুধু 95 বাবা,
95। কত বলে চাচা?
80 82 বলতেছে।
80-82 হাজার বলে। দুইটাই 4 বছর পাকড়া। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে? 4-5 মাস, 6-7 মাস করে আসবে। কেমন আপনার টার্গেট কেমন? 90? 1-2 হাজার কম হলে দিয়ে দিবেন। 90, 90 হাজারে 1-2 হাজার কম হলেও কিন্তু বিক্রি হবে দুইটা।
চাচা জোড়া কত দাম চান চাচা? 1,45,000। দেখছেন যে 1,45,000 কিন্তু চাওয়া দাম। কত বলে চাচা? 28 থেকে 30,000 বলে। 1 লাখ। দুইটা। এই দুইটা কেমন আপনার টার্গেট? টার্গেট 32। 1,32,000 টাকা হলে বিক্রি হবে। দুইটাই সার বাছুর দর্শক, আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন এই দুইটা। ভাই ভালো আছেন? কার এগুলা আপনার? দাম কেমন ভাই?
দাম লাগছে ভাই 1,12,000।
1,12,000। কত বলে ভাই?
100 102।
100 বলে। 1 লাখ, 1 লাখ পর্যন্ত দাম বলে। কেমন ভাই টার্গেট কেমন? 1,05,000। বাজার কিরকম বুঝলে আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা বিক্রি করছেন?
বিক্রি করেছি ভাই 6টা।
5-6টা বিক্রি করছেন, তাহলে তো মোটামুটি ভালো বাজার। এই দুইটা দর্শক 1,05,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।